হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই আছো ভালো। তো আমিও ভালো আছি। তো দেখো সকাল সকাল ছেলেকে নিয়ে চলে এসেছি শাক তুলতে, লাল শাক তুলতে। তো দেখো কত শাক তুলেছি, আর দেখো কত শাক হয়েছে। তো এগুলো কিন্তু আমার ছেলের জন্যই গেড়েছে ওর দাদু।
কোনটা? এটা কি গাছ? এটা ব্রিঞ্জাল গাছ, মানে বেগুন গাছ। কি? এটাও বেগুন গাছ। এগুলো সব বেগুন গাছ, দেখছো? হ্যাঁ, এগুলো সব বেগুন গাছ। এইটাও, হ্যাঁ। দেখো, এ যায় না এখানে, ওইখানে যায় না, ওটি বলে যায় না। এই দেখো বেগুন। মার ওখানে যাও। ভাই চাপো তো, চাপো, এদিকে আসো, কোনাতে আসো, নাহলে ওই তোমার ওই জায়গায় যাবো। দেখ কত শাক তুলতেছে না, দেখ। দেখো কত সুন্দর শাক। দেখো সারা জমিতে শাকে শাক। কই কই যাবি? কোথায় যাবা? হ্যাঁ বাবা, শাকগুলো পাড়াচ্ছ কেন? হ্যাঁ, ওই যে নেপো দাদা আসতেছে, ওই যে নেপো দাদা নামবে নামবে, ওই যে নেপো দাদা। লঙ্কা গাছ, লঙ্কা গাছ বানতেছে। দেখো লঙ্কা গাছ বানতেছে, এটা কিন্তু লঙ্কা। এই দেখো লঙ্কার ফুল ধরেছে অল্প অল্প। এই দেখো ওদিকে কি? ওই যে নেপো দাদা। রান্ধিছে, বাহ গুড। তুমি বান দাও। এই যে কি করবে? ওই দেখো নেপো দাদা আসতেছে। এই যে নেপো দাদা আসছে। কই থেকে আসলি রে? বাড়ি থেকে আসলি? এ দেখো বন্ধু এসে পড়েছে। অবশ্যই ওর বন্ধুকে ডেকে ডেকে আনলো। লাইক করে দিও ভিডিওটা।
বানতেছে ওই যে তোর বাবা টোটো নিয়ে আসলো, ওই যে ওর ঠামা এসে পড়েছে, ওর ঠামা। ওদিকে মাম্পি শাক তুলছে, দেখো চলে গেল। চলো চলো ছেলে,
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে এরকম ভিডিও দেখার জন্য। তো দেখো যে এখন বাড়ি যাব, শাক তোলা হয়ে গেছে। চলো চলো
চলো চলো চলো বাড়ি যাই।
যাও। তো হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই আছো ভালো। তো আমিও ভালো আছি। যে যে রান্না করছি দেখো, এই যে ভাত হয়ে গেছে, লাল ডাঁটা শাক ভাজবো, আর এখানে গাজর ভাজবো। এই যে লাল ডাঁটা শাক ভাজবো। দেখো সকালে একবার ভেজেছি, আবার ভাজবো। এই যে সাজিনা দিয়ে উল্লা দিয়ে আলু দিয়ে, এগুলো কিন্তু সব আমাদের ক্ষেতের স্বাধীনতা, খালি আমাদের বাড়ির গাছের, আর এইসব কিন্তু ক্ষেতের মধ্যেই গেড়েছি।
আরো।
রোজ রোজ।